আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব অমুসলিমদের হাতের রান্না করা খাবার খাওয়া যাবে কিনা, এ বিষয়ে ইসলামী দিক নির্দেশনা কি। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অমুসলিমদের হাতের রান্না করা কোনো ধরনের খাবার খাওয়া যাবে, যে কোনো ধরনের খাবার খাওয়া যাবে, আবার কেউ বলেন যাবে না। তবে এক্ষেত্রে অধিকাংশ ওলামায়ে কেরামের মতামত এবং আমার মতামত, সে আপনাকে জবাই করা পশু দিল, সে যদি আল্লাহর নামে জবাই করে দেয় এটা খাওয়া যাবে। এবং সে যদি তাদের প্রতিমার নামে উৎসর্গ করে তাদের নামে জবাই করে অথবা কল্লা ফেলে দেয়, এইগুলা খাওয়া যাবে না। এই হচ্ছে একটা বিষয়, আপনাকে নিশ্চিত হতে হবে তারা কার নামে জবাই করেছে। এবং তাদের খাবারের সাথে এক একটা ধর্মের এক একটা আকীদা বিশ্বাস আছে। যেমন কিছু কিছু ধর্ম আছে গরুর পেশাব মিশায় খাবারের মধ্যে, বরকত মনে করে। আমরা দেখেছি গরুর পেশাব করে ওখানে এভাবে হাত দিয়ে এভাবে খেতে থাকে। এটা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এবং শুনেছি। যাই হোক, এটা ইসলামে হারাম করেছে, পেশাব পায়খানা এগুলো হারাম। তো এই জাতীয় কোনো কিছু খাবারের মধ্যে মিশিয়েছে কিনা এ বিষয়ে আমাদেরকে নিশ্চিত হতে হবে, তারপরে খাবার খেতে হবে। এছাড়া যদি কোনো সন্দেহ না থাকে, ন্যাচারাল খাবার, নর্মাল খাবার, যেমন আলু ভর্তা, ভাত, ডাল, কোনো কিছু মিশায় না, এই বিষয়ে ব্যাপারে আপনি নিশ্চিত, এক্ষেত্রে আপনি এটা নির্দ্বিধায় খেতে পারেন, কোনো নাপাকি টাপাকি নাই, আপনি নির্দ্বিধায় খেতে পারেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাফেরের ঘরে, মুশরিকের ঘরে খাবার খেয়েছেন, জিজ্ঞাসা করেন নাই। কারণ আগের কাফের মুশরিক ছিল, বর্তমানে যারা কাফের মুশরিক বিধর্মী হিন্দু টিন্দু তাদের থেকে অনেক ভালো ছিল। বর্তমানে তো আসলে চূড়ান্ত নাপাকি এবং চূড়ান্ত খারাপ পর্যায়ের মধ্যে তারা এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।